নমস্কার, Bramha Satyam পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আজ আমরা নিয়ে এসেছি এক দুর্দান্ত ঘটনার কথা। একটি নয়, বেশ অনেকগুলি ঘটনা, সেটি তাও স্বামী বিবেকানন্দকে নিয়ে। নরেন্দ্রনাথ দত্ত ছিলেন তখন। তার খাবারের প্রতি ছিল খুবই আকর্ষণ এবং তার এই আকর্ষণ এবং খাদ্যরসিকতা নিয়েই আজকের আমাদের এই নিবেদন, খাদ্যরসিক বিবেকানন্দ। তখন তিনি স্বামী বিবেকানন্দ হননি, শুধুই নরেন্দ্রনাথ দত্ত। পড়াশোনা করছেন, পেটুক এবং খাদ্যরসিক বন্ধুদের নিয়ে পাড়ায় তৈরি করেছিলেন পেটুক সংঘ। বন্ধুদের কাছে স্বামীজি বলতেন, দেখবি একটা সময় আসবে যখন কলকাতার প্রত্যেক গলির মোড়ে মোড়ে পানের দোকানের মতো চপ কাটলেটের দোকান হবে। স্বামীজির এই ভবিষ্যৎবাণী যে কতটা সত্যি হয়েছে তা এখন আমাদের চারপাশ দেখলেই বোঝা যায়। চপ, কাটলেট, সিঙ্গারা তার খুব পছন্দের ছিল। খাবার পাশাপাশি রান্না করতেও বেশ ভালোবাসতেন তিনি। মাংসের নানা পদ তিনি রান্না করতে পারতেন। শিকাগো যাত্রার আগে তৎকালীন মুম্বাইতে স্বামীজি চোদ্দ টাকা খরচ করে এক হাঁড়ি পোলাও রান্না করে শিষ্যদের খাইয়েছিলেন। নিজে হাতে রেঁধে নিবেদিতাকেও খাইয়েছিলেন। কলকাতার বিভিন্ন দোকানের চপ ও ফুলুরি তার বিকেলের খাবার ছিল। স্বামীজি চপ ও কাটলেট খুব সুন্দর বানাতে পারতেন এবং তা বানিয়ে একাধিকবার তার শিষ্যদেরও খাইয়েছেন। বেলুড় মঠে একবার স্বামীজি নাকি পেশাদার চপওয়ালাদের মতো চপ ও ফুলুরি বিক্রিও করেছিলেন। বিকেলবেলায় আলুর চপ, ফুলুরি আর মুড়ি না হলে স্বামীজির বিকেলের ভোজনটাই হতো না। কড়া ঝালের চানাচুর তার বিশেষ পছন্দের ছিল। তার কাছে বেশিরভাগ সময়ই চানাচুরের প্যাকেট থাকত। তিনি যখনই একা থাকতেন শালপাতার ঠোঙা থেকে চানাচুর বার করে খেতেন এবং বালকের মতো আনন্দ পেতেন। কাঁচা লঙ্কা ছিল স্বামীজির পরম প্রিয়। একবার এক অবাঙালি সাধুর কাছে স্বামীজি সেই কথা স্বীকারও করে নিয়েছিলেন। সেই সাধুর সঙ্গে তিনি লঙ্কা খাওয়ার কম্পিটিশন করেছিলেন। স্বামীজি কম্পিটিশনে টপাটপ বেশ কয়েকটি লঙ্কা খেয়ে ফেললেন। অপরদিকে সেই সাধু মাত্র দুটি লঙ্কা খেয়েই কাঁদো কাঁদো। বিদেশি সাহেবের লঙ্কা খাওয়া শেখাতেন স্বামীজি।
একবার লন্ডনে থাকাকালীন স্বামীজির লঙ্কা খেতে ইচ্ছে হয়। তখন বিলেতে লঙ্কা পাওয়া খুবই কঠিন। স্বামীজি অনেক খুঁজে এক দোকানদারের কাছ থেকে তিন সিলিংয়ের বিনিময়ে তিনটি কাঁচা লঙ্কা নিয়ে কিনেছিলেন। ঝাল খাওয়া প্রসঙ্গে তার ছোট ভাই মহেন্দ্রনাথ জানিয়েছেন, স্বামীজির অত্যন্ত প্রিয় ছিল তীব্র ঝাল। রামকৃষ্ণের মৃত্যুর পরে বরানগরে সাধন ভজনের সময় প্রবল অনটন, দারিদ্র এমনই মুষ্টিভিক্ষা করে এনে তা ফুটিয়ে একটা কাপড়ের ওপর ঢেলে দেওয়া হতো। একটা বাটিতে থাকতো নুন আর লঙ্কার জল। একটু ঝাল জল মুখে দিয়ে এক এক গ্রাস ভাত উদরস্থ করা হতো। বিদেশে তিনি যেখানেই যেতেন নিজের কাছে রাখতেন ভারতীয় গুঁড়ো মশলা। একাধিকবার তিনি নানা বিদেশি অনুরাগীদের রান্না করে ভারতীয় খাবার খাওয়াতেন। বলাই বাহুল্য, তার রান্নার ঝালের আধিক্য ছিল খুবই বেশি। তার রান্না খেয়ে ঝালের চোটে চোখে জল এসে যেত। স্বামীজির আমেরিকায় থাকাকালীন প্রাতরাশের তালিকা ছিল বেশ লম্বা। প্রথমেই খেতেন কমলালেবু এবং আঙুর, তারপর ডাবল ডিমের পোচ সহ সহযোগে দু পিস টোস্ট, সবশেষে ক্রিম ও চিনি দিয়ে দু কাপ কফি। সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে স্যুপ এবং মাংস বা মাছের সঙ্গে রাতের আহার সারতেন। ডেজার্ট হিসাবে মিষ্টি আর আইসক্রিমও আবশ্যিক ছিল। খাওয়ার পর আবার জমিয়ে ধূমপানও করতেন। স্বামীজির আমেরিকান শিষ্য এলিজাবেথ ডাচার তাকে একবার তাদের কটেজে আমন্ত্রণ করেন। নিউ ইয়র্ক শহর থেকে প্রায় পাঁচশো তিরিশ কিলোমিটার দূরে সেন্ট লরেন্স নদীর তীরে ওয়েলেসলি দ্বীপে ছিল সেই কটেজ। আঠেরোশো পঁচানব্বই সালের আঠেরোই জুন দশজন শিষ্যকে নিয়ে কটেজে আসেন স্বামীজি। সেখানে প্রথমে দেন বক্তৃতা, তারপর শিষ্যদের জন্য রান্না করে বাঙালি খাবার খাইয়েছিলেন, নিজেও খেলেন, খাওয়ালেন সকলকে। স্বামীজি সম্পর্কে মজার মজার এই তথ্য পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। জয় স্বামীজি, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা। অনেক অনেক ধন্যবাদ সকলকে।